বিসমিল্লাহির রহমানির রহিম। আবু জোয়া নূর আহমদ, নূর আহমদ তার 19 শতকে ঢাকা, 19 শতকে তার ঢাকার সমাজ জীবন বলতে তিনি উল্লেখ করেছেন, তিনি উল্লেখ করে উল্লেখ করেছেন যে চাঁদ দেখা মাত্রই কিন্তু আমাদের ঈদের আগের দিন শুরু হতো, শুরু হতে যেত ঈদ মুবারকবাদ, কোলাকুলি, মানুষের মধ্যে অন্য ধরনের আনন্দ। ব্রিটিশ এবং পাকিস্তান আমলে ঈদটা কিন্তু তেমন সমারোহে পালন হতো না। এরপরে কিন্তু পরবর্তী সময় থেকে লাস্ট 400, বিগত 400 বছরে আপনারা যদি হিসাব করেন, 400 বছর পরে আজকের দিনে এসে ঈদের কিন্তু আনন্দের এখন জৌলুস বেড়েছে। ঈদকে ঘিরে বিভিন্ন ধরনের ফ্যাশন হাউস তৈরি হয়েছে, বিভিন্ন ধরনের রান্নাবান্না তৈরি হয়েছে এবং ঈদকে ঘিরে বিভিন্ন ধরনের এখন মেলার আয়োজন করা হয় এবং ঈদকে ঘিরে বিভিন্ন ধরনের অর্থনৈতিক, একটা শক্তিশালী অর্থনৈতিক ভিত তৈরি হয়েছে। ঈদকে ঘিরে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, বিশেষ করে টিভি সাংস্কৃতিক জগতে বিভিন্ন ধরনের অনুষ্ঠানগুলো প্রচার হতে থাকে। তো এই 400 বছর পরে কিন্তু আজকে দেখা যায় ঈদের অনেক জৌলুস বেড়েছে। ঈদের আনন্দটা কিন্তু এখন অনেক অনেক বেড়েছে। তো আমি এটা সংক্ষিপ্ত পরিসরে সাংবাদিক সোহেল সানির লেখা থেকে আমি এটা তুলে ধরলাম। আপনারা, আমার এখানে একটা কপি আছে, এখানে আমি এটা তুলে দিয়েছি। এখানে হচ্ছে গিয়ে বাংলাদেশ প্রতিদিনে তিনি এটা লিখেছেন, বাংলায় উৎসব আকারে ঈদের প্রচলন শুরু হাজী শরীয়তুল্লাহর সময়। এটা কিন্তু মূলত লিখেছেন সাংবাদিক সোহেল সানি, বাংলাদেশ প্রতিদিনের সম্পাদক এবং জাতীয় অত্যন্ত খ্যাতিমান। আপনারা সাংবাদিক সোহেল সানি যে উনি যে লেখাটা আছে, ওইটাটা আপনারা পড়বেন। ওই লেখাটা পড়লে কিন্তু আপনারা এখানে বিস্তারিত জানতে পারবেন। আমি সাংবাদিক সোহেল সানির এখান থেকে কিছুটা হলে আপনাদেরকে তুলে ধরেছি। আপনারা বিশেষ করে ওই লেখাটা পড়বেন। আমি আবারও অনুরোধ করছি, যারা অনেকে আছেন ইতিহাসের পাঠক, বর্তমান সময় অনেকে ইতিহাস পড়েন না, আবার অনেকে পড়েন। যারা পড়ে থাকেন তাদেরকে এই সাংবাদিক সোহেল সানি বাংলায় উৎসব আকারে ঈদের প্রচলন শুরু হাজী শহীদুল্লাহর সময়, এই লেখাটা পড়লে আপনারা অনেক কিছু জানতে পারবেন এবং অনেক কিছু শিখতে পারবেন। সেই প্রত্যাশা রেখে শেষ করলাম। ধন্যবাদ সবাইকে। খোদা হাফেজ।